হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি রান্না করতেছি এক ধরনের শাক। এটা কি শাক সবাই একটু কমেন্টে জানাবেন, কে কে চেনেন। তো আমি প্রথমে শাকটা কুটে ভেজে ধুয়ে নিব, সরি। এখন আমার ধোয়া শেষ, রসুনটা বাগার দিয়ে দিলাম। তো এখানে একটু জাল জাল হওয়ার জন্য কয়েকটা কাঁচামরিচ দিলাম, লবণ দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আমার নাড়াচাড়া শেষ, শাক রান্নাও শেষ। এখন আমি মাছ রান্না করব। তো আমার পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিছে। এখন হলুদ আর মরিচের গুঁড়াগুলা পানি দিয়ে মিক্স করে নিলাম। এদিকে টমেটো দিয়ে দিলাম। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। তো আমি মাছগুলো দিয়ে দিলাম, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো উচ্চতর গণিত ওয়ান শট সিরিজের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত।
আপনারা চাইলে ডিপে রাখতে পারেন, এগুলো ডিপের ধনিয়া পাতা।
এই যে ওয়ান শট সিরিজ, এটা আসলে কাদের জন্য?
তো এগুলো আমি ডিপে রাখি কাঁচামরিচ সহ। তো আমি লবণ দিয়ে।
যারা।